ছয়শো নয়টি ইবতেদায়ী মাদ্রাসা নীতিমালার গেরাকলে। এখানে ছয়শো নয়টি ইবতেদায়ী মাদ্রাসা অনুমোদন দেওয়া হবে কিনা এটি সম্পর্কে বিস্তারিত কি বলা হয়েছে এখানে আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সকল আপডেট নিউজগুলো প্রকাশ করা হয়, তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই রিপোর্টটি আজকে প্রকাশ করা হয়েছে। দেখি এই ছয়শো নয়টি ইবতেদায়ী মাদ্রাসা কোনগুলো, যে এটির এমপিভুক্ত দেওয়া হবে কিনা বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী এক হাজার উননব্বইটি মাদ্রাসাকে সম্প্রতি এমপিভুক্তির চূড়ান্ত অনুমোদন দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু নীতিমালার জটিলতায় তা থেকে বাদ পড়েছে ছয়শো নয়টি মাদ্রাসা। এখানে নীতিমালা জটিলতা বলা হয়েছে। প্রধান উপদেষ্টা কার্যালয়ের নির্দেশে দুই হাজার পঁচিশ সালের নতুন নীতিমালার পরিবর্তে দুই হাজার আঠারো সালের এমপিও নীতিমালা অনুসরণ করতে গিয়ে এই জটিলতা তৈরি হয়েছে। ফলে এমপিভুক্তির যে বেতন ভাতার জন্য সরকারের আর্থিক অনুদান, যা এমপিও বা মান্থলি জটিল পে অর্ডার নামে পরিচিত, আশায় দীর্ঘদিন ধরে আন্দোলনের সাফল্য এলেও ধীরে তীরে এসে তা যেন ডুবতে বসেছে। আর শেষ মুহূর্তে নীতিমালা জটিলতায় বাদ পড়া এসব মাদ্রাসা শিক্ষকদের অভিব্যক্তিতে এখন প্রত্যাশা পূরণ না হওয়ার নিরাশা ও বিমর্ষতার ছাপ। আর যদিও সরকারের তরফ থেকে বলা হচ্ছে পর্যায়ক্রমে তা এমপিভুক্ত করতে হতে পারবে আর কেউ, তাই বলা হয়েছে। আর শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সূত্র জানায়, গত তিনই নভেম্বর সরকার এক হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে শর্ত সাপেক্ষে এমপিভুক্তির অনুমোদন দিয়েছে। তবে এমপিভুক্তির ক্ষেত্রে জমির পরিমাণের কঠোর শর্ত আরোপ করা হয়েছে। প্রধান উপদেষ্টা কার্যালয়ে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এমপিভুক্তির ক্ষেত্রে দুই হাজার পঁচিশ সালের নতুন নীতিমালা নয়, বরং দুই হাজার আঠারো সালের এমপিও নীতিমালা শর্ত প্রযোজ্য হবে। ফলে জমি সংক্রান্ত শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় প্রস্তাবিত এক হাজার উননব্বইটির মধ্যে ছয়শো নয়টি মাদ্রাসা বাদ পড়বে এবং শেষ পর্যন্ত এমপিভুক্তির তালিকায় টিকবে মাত্র চারশো আশিটি। দুই হাজার আঠারো সালের নীতিমালা অনুযায়ী ইবতেদায়ী মাদ্রাসার নিজস্ব জমি থাকতে হবে। মহানগর মহানগর এলাকায় হচ্ছে কমপক্ষে দশ শতক, আর পৌর বা শহর এলাকায় বিশ শতক এবং মফস্বলে তেত্রিশ শতক। অন্যদিকে দুই হাজার পঁচিশ সালের নতুন নীতিমালা এই শর্ত শিথিল করে জমির পরিমাণ নির্ধারণ করা হয়েছে হচ্ছে সিটি কর্পোরেশন এলাকায় দুই শতক কমিয়ে আট শতক, পৌর এলাকায় হচ্ছে আট শতক কমিয়ে বারো শতক এবং মফস্বল এলাকায় সাত শতক কমিয়ে পঁচিশ শতক করা হয়। আর সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, নতুন নীতিমালা কার্যকরের মূল উদ্দেশ্য হলো ব্যয় নিয়ন্ত্রণ করে সরকারের কৃচ্ছ্র সাধন। বর্তমানে সরকারি অনুদান পায় এক হাজার পাঁচশো উনত্রিশটি মাদ্রাসা। এর মধ্যে কতটি মাদ্রাসা এমপিভুক্ত হওয়ার যোগ্য তা যাচাই করা হয় সংশ্লিষ্ট জেলা প্রশাসকের মাধ্যমে। সে অনুযায়ী এক হাজার উননব্বইটি মাদ্রাসাকে প্রাথমিকভাবে অনুমোদনের যোগ্য উল্লেখ করে তালিকায় পাঠানো হয় প্রধান উপদেষ্টা কার্যালয়ে। কিন্তু নীতিমালা জটিলতার গেরাকলে পড়েছে এমপিভুক্তির এই উদ্যোগ। শুধু জমি সংক্রান্ত জটিলতায় অর্ধেকের বেশি মাদ্রাসা ছিটকে পড়বে এমপিভুক্তির তালিকা থেকে।
এখানে এক হাজার উননব্বইটি মাদ্রাসাকে এমপিওভুক্তির প্রস্তাব পাঠিয়েছিল, আর সেই প্রস্তাব অনুমোদনও দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয় সেটি। তবে শর্ত রয়েছে যে দুই হাজার আঠারো সালের নীতিমালা অনুযায়ী প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আর বেশিরভাগ দেখা যাচ্ছে যে এক হাজার যে উননব্বইটি মাদ্রাসার মধ্যে ছয়শো নয়টি মাদ্রাসা হচ্ছে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। এখানে তাই বলা হয়েছে যে এক হাজার পাঁচশো উননব্বইটি এক হাজার পাঁচশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সরকারি অনুদান পেয়ে থাকে। আর এসব প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক প্রতি মাসে পাঁচ হাজার টাকা এবং সরকারি শিক্ষকরা তিন হাজার টাকা করে অনুদান পান। এর বাইরেও পাঁচ হাজার নয়শো বত্রিশটি মাদ্রাসা রয়েছে যেগুলো এখনও পায় না কোনো সরকারি সহায়তা। এখানে আরও অনেক কিছু বলা হয়েছে, মানে ইবতেদায়ী মাদ্রাসার যে সম্পর্কে, বর্তমান পরিস্থিতি সম্পর্কে আর কি। আর এখনই এটি সম্পর্কে কিছু বলা যাচ্ছে না। যখনই এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ প্রকাশিত হবে, সবার আগে আমাদের চ্যানেলটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।